একদিন রোদ ঝলমলে সকালে সবুজ জঙ্গলের মধ্যে এক টিয়া পাখি গাছের ডালে বসে মিষ্টি গলায় গান গাইছিল। চি চি চা চা, জীবন কত মজা! সেই সময় নিচে থেকে একটা বানর চেঁচিয়ে উঠল,
এই টিয়া, সকাল সকাল এমন চিৎকার করছো কেন?
টিয়া হেসে বলল, চিৎকার না বন্ধু, এটা গান। তুমি শুনে দেখো, মন ভালো হয়ে যাবে। বানর একটু রাগ করেই বলল,
আমার এসব গান টান ভালো লাগে না। আমার পেট খালি, এখন শুধু খাবার চাই।
টিয়া মিষ্টি গলায় বলল, ঠিক আছে বন্ধু, তাহলে চলো আমি তোমাকে ফল খুঁজে দিই। দুজন মিলে গাছ থেকে গাছে উড়ে লাফিয়ে ঘুরে বেড়াতে লাগল। অবশেষে তারা এক বিশাল পাকা কাঁঠালের গাছে পৌঁছাল। কাঁঠালের গায়ে মিষ্টি গন্ধে চারদিক ভরে গেছে। বানর লাফ মেরে বলল,
এইটা আমার, কেউ ধরো না! বলেই সে এক লাফে কাঁঠালে চড়ে বসল।
টিয়া বলল, বন্ধু, ভাগাভাগি করে খাই না, একা এত কাঁঠাল খেতে পারবে? কিন্তু লোভী বানর গম্ভীর মুখে বলল,
না, এটা আমার, আমি আগে পেয়েছি।
টিয়া হেসে বলল, ঠিক আছে বন্ধু, তুমি খাও, আমি একটু নিচে বসি। টিয়া চুপচাপ নিচে বসে ভাবতে লাগল, লোভ কখনো ভালো ফল দেয় না। এখন দেখো কি হয়। কিছুক্ষণের মধ্যে বানর একা একা কাঁঠাল টেনে খুলতে গিয়ে গাছ থেকে পিছলে পড়ে গেল, সোজা নিচে কাদা পুকুরে। টিয়া তাড়াতাড়ি উড়ে এসে বলল, তোমাকে বলেছিলাম না বন্ধু, ভাগ করে খেলে মজা বেশি। লজ্জিত বানর মুখ মুছে বলল,
হুম, ঠিকই বলেছ টিয়া, আমি ভুল করেছি। চলো এবার একসাথে খাই।
দুজন হাসতে হাসতে কাঁঠালের টুকরো খেতে লাগল। আকাশে সূর্য ডুবে যাচ্ছিল আর জঙ্গলে বেজে উঠল টিয়ার গান। বন্ধুত্বের মিষ্টি স্বাদ, ভাগাভাগির আনন্দে। পরদিন সকালে বানর আর টিয়া আবার বেরোল জঙ্গলে খেলতে। হঠাৎ তারা শুনতে পেল জঙ্গলের ধারে কিছু গর্জন। একটা শেয়াল আর এক বাঘ একসাথে ফলের ঝুড়ি নিয়ে ঝগড়া করছে।
শিয়াল বলছে, এই ফল আমি পেয়েছি।
বাঘ গর্জে উঠছে, আমি আগে দেখেছি।
টিয়া ফিসফিস করে বলল,
বানর বন্ধু, চলো আজ আমরা একটু বুদ্ধি ব্যবহার করি।
বানর ভয়ে বলল,
ওরা কিন্তু খুব ভয়ানক।
টিয়া আত্মবিশ্বাসী কণ্ঠে বলল,
চিন্তা করো না, বুদ্ধি থাকলে বড় শক্তিও হেরে যায়।
এই বলে টিয়া উড়ে গিয়ে জোরে বলল, এই বাঘ আর শেয়াল ঝগড়া করে কি হবে, আমি বিচার করে দিতে পারি। বাঘ গম্ভীর মুখে বলল,
ঠিক আছে টিয়া, তুমি করো।
তোমরা দুজনেই অর্ধেক করে খাও, কিন্তু আমি আগে দেখে নি কোন ফল পাকা।
বলেই টিয়া চুপি চুপি একটা ফল খেয়ে বলল, এইটা কাঁচা, ফেলে দি। আসলে সে বুঝে শুনে কেবল সুস্বাদু ফলগুলো নিজের জন্য রেখে দিল। শেষে শেয়াল আর বাঘ বুঝতেই পারল না তারা পাকা ফল হারিয়ে ফেলেছে। বুদ্ধিমান টিয়া উড়ে এসে হাসতে হাসতে বানরকে বলল,
দেখলে তো, বুদ্ধির জোরই আসল জোর।
বানর হাততালি দিয়ে বলল, তুমি সত্যি বুদ্ধিমান টিয়া, এবার থেকে আমি লোভী হব না আর বুদ্ধি দিয়েই কাজ করব।
দুজন মিলে আবার জঙ্গলে উড়তে উড়তে গান ধরল, বুদ্ধি আর বন্ধুত্ব জীবনের আসল রত্ন। জঙ্গলের সব প্রাণী সেই দিন থেকে তাদের বুদ্ধিমান টিয়া আর সৎ বানর নামে চিনতে লাগল। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।